বাংলাদেশে আজ পর্যন্ত কখনোই টানা 2 দিন বৃষ্টি হয়নি, কেন? ঘুড়ি ওড়ানোর সময় তোমার 5টা ঘুড়ি কেটে গেল, আবার তুমি নিজেও অন্যের 3টা ঘুড়ি কেটে দিলে, তাহলে মোট কয়টা ঘুড়ি কাটা গেল?
পাঁচটা।
আমি কি এত সহজ 3 আর 2 যোগ করলে 5 উত্তর করবো, প্রশ্ন করব? বসবাস করা যায়, আবার কোনো কিছু মাপার সময়ও ব্যবহার করা যায়, এরকম কি আছে পৃথিবীতে? নামের মধ্যে বরফ আছে, তারপরে মানুষ ওই খাবারটা গরম করে খায়, কেন? কি খাবার এটা? কোন টেবিল খাওয়া যায়?
ভেজিটেবল।
ভেজিটেবল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
Good. Warm up session first একটা ইজি থেকে করছি আর কি। 6টা হওয়ার পর তারপর টাফ কোশ্চেন শুরু করবো, ঠিক আছে? আচ্ছা, বসবাস করা যায়, আবার কোনো কিছু মাপার সময়ও ব্যবহার করা যায়, এরকম কি আছে পৃথিবীতে? আর এটা অনেক সোজা, গুগলি সেন্সে চিন্তা করেন। কোনো কিছু পরিমাপের ক্ষেত্রে আমরা কি কি টার্মস ইউজ করি? উত্তর তো বলেই দিলাম, ঘর। কোনো কিছু পরিমাপ করার সময়, ওয়েট মাপার সময় আমরা কি কি টার্মস ইউজ করি?
Gram, kilogram,
Gram, right, gram.
Gram gram KG KG kilogram kilogram.
gram.
Kilogram. উত্তর কিলোগ্রাম।
গ্রাম।
কেন গ্রাম কেন?
গ্রামে আমরা বসবাস করি এবং গ্রাম দিয়ে।
এটা 50 টাকা আমাকে দিয়ে দিও। ঘুড়ি ওড়ানোর সময় তোমার 5টা ঘুড়ি কাটা গেল, আবার তুমি নিজে অন্যের 3টি ঘুড়ি কেটে দিলে, মোট কয়টা ঘুড়ি কাটা গেল? একদম প্রপার গুগলি এটা, মানে ননসেন্স টাইপের অ্যান্সার।
কোশ্চেনটা আরেকবার বলুন।
অফকোর্স। ঘুড়ি ওড়ানোর সময় তোমার 5টা ঘুড়ি কেটে গেল, আবার তুমি নিজেও অন্যের 3টা ঘুড়ি কেটে দিলে, তাহলে মোট কয়টা ঘুড়ি কাটা গেল?
পাঁচটা।
আমি কি এত সহজ 3 আর 2 যোগ করলে 5 উত্তর করবো, প্রশ্ন করবো?
পাঁচটাই।
না।
প্রথমে 5 টাকা রেখেছে, দেন হচ্ছে 3 টাকা রেখেছে, টোটাল 8টা করে কেটে গেছে।
ওয়াও, আমি কি 5 আর 3 যোগে না যোগে গুগলি করতেছি?
তিনটা করে কাটা গেল।
কেন?
তিনটায় কাটলাম না আমি।
আর তোমার 5টা কাটা গেল না?
না।
টোটাল কয়টা ঘুড়ি কাটা গেল? ঘুড়ি উড়াও, উড়াইছে কখনো?
জি, উড়েছে অনেকবার।
কিভাবে ঘুড়ি উড়াই?
এইভাবে উঠলো, কাটা গেল তিনটা, পাঁচটা কাটা গেল, পাঁচটা, আমি তিনটা কাটলাম,
উড়লো, কাটা গেল, ঘুড়ি কাটা গেল, 3টা কাটা গেল, 5টা কাটা গেল, 3টা কাটলেন, কয়টা ঘুড়ি কাটা গেল?
তিনটা কাট,
প্রশ্নের মধ্যে উত্তর কিন্তু। কয়টা ঘুড়ি কাটা গেল?
একটা কাটা গেল।
কেন?
ঘুড়ি তো কাটে, আমরা তো রশি কাটছি।
গুড, শাবাশ। নামের মধ্যে বরফ আছে, তারপরে মানুষ ওই খাবারটা গরম করে খায়, কেন? কি খাবার এটা?
বরফি তুমি গরম করে খাও?
যদি ফ্রিজ থেকে বের করি তাহলে হচ্ছে ওইটা যদি, হ্যাঁ
তুমি বরফি মানে কি মিষ্টি না? তুমি মিষ্টি গরম করে খাও?
হইতে পারে, যদি আমার ঠান্ডা থাকে।
ওয়াও, তোমার বাড়ি কোথায়? ও
না না, যদি আমার ঠান্ডা লাগে তাহলে তো আমি গরম করে খাবো না।
তো দেখো, তোমার এই বরফি গরম করার জন্য কতগুলো যদি লাগাতে হচ্ছে, যদি ছাড়াই গরম করতে হয় এটা।
আচ্ছা
নামের মধ্যে বরফ আছে, তারপরও এটা আমরা খাওয়ার সময় গরম করে খাই। So answer?
Rice.
ভাত, প্রত্যেকবার ভাত গরম করে খাও?
বাট আছে তো, গরম করে তো খাই রাইস। আর রাইস
সবাই রাইসের সম্মতি? রাইসের অ্যান্সারটা আমাকে একটু এক্সপ্লেইন করে দাও।
ICE rice আর রাইস।
বেশি সহজ ছিল এটা, ধরো।
Thank you.
কত হলো? 4টা। ওকে, 5 নাম্বার কোয়েশ্চেন। বাংলাদেশে আজ পর্যন্ত কখনোই টানা 2 দিন বৃষ্টি হয়নি, কেন? বাংলাদেশে আজ পর্যন্ত টানা 2 দিন কখনো বৃষ্টি হয়নি।
আজ পর্যন্ত আজকে
হ্যাঁ
আজকেই হবে শুধু,
ভাই,
দুই দিনের মাঝখানে তো রাত থাকবে,
আজকেই, আজকেই তো, আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাবাস!
দুই দিনের মাঝখানে তো রাত।
এটা কেমনে ভাই আপনি উত্তর বলে দিচ্ছেন? 5টা ডিম 5 জনকে দিতে হবে, আবার বাটিতেও একটা ডিম রাখতে হবে, কিভাবে?
বাটিতে রেখে দিব,
হ্যাঁ, সবাইকে বাটিতে ভাগ করে দিব।
বাটি তো একটা,
মানে বাটি একটা ডিম বাটিতে রেখে একজনকে দিব, তারপর বাকি চারটা হাতে হাতে দিয়ে দিব।
বেশ সোজা হয়ে গেছে এটা। ধরো 6টা। এইটা যদি পারছো, এইটা পারলে কিন্তু আমি 2টা 100 টাকা দিয়ে দেবো। একটা কর্নারে বসে থেকেও সে পুরো দুনিয়া ঘুরতে পারে, কে সে?
গ্লোব, গোলক,
এটা এত সহজ হলে কি আমি 2টা 100 টাকা দিব বলতাম?
হিন্ট দেবেন না একটু?
না, 2টা 100 টাকা দিব বলতাম, হিংসা দিব আমি? না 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 না।
একটার জন্য দেন।
একটা কর্নারে বসে থাকে সে, কিন্তু পুরো দুনিয়া ঘুরতে পারে।
নিউজ পেপার,
না, নিচে একটা কর্নারে বসে থাকে সে, আসলে একটা জিনিসের উপরে বসে থাকে। যে আমি ক্লু দিলাম, সে একটা জিনিসের উপরে বসে থাকে, মাঝে মাঝে একাও বসে, মাঝে মাঝে একসাথে 2-3 জনও বসে, এবং পুরো দুনিয়া ঘুরতে পারে।
ম্যাপ।
একবার ম্যাপ বলেছি, না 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 না,
না, আমি গোলকের কথা বলছিলাম।
বলে বসে থেকে
ম্যাপ কি একটার উপর অনেকগুলো থাকতে পারে? ম্যাপ কি কারোর উপরে ভর করে চলে?
না, আমি এক,
একসাথে 2-3টা ম্যাপ কি কারোর উপর ভর করে থাকে? 5
আরে ভাই মনে কর না ভাই,
4
হিন্ট না দিলে তো
দিয়েছি হিন্টস। সে মাঝে মাঝে একাও থাকে, মাঝে মাঝে 2-3টা একসাথেও থাকে। সে আসলে একটা জিনিসের উপর বসেই পুরো দুনিয়া ভ্রমণ করে। শেষ তো, এক শেষ তো।
চলো দিয়েছি।
এতগুলো দিয়ে দেবো।
প্লিজ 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 প্লিজ, আমার খুব ভালো লাগে এই পার্টটা, আমার ফেভারিট।